আমার আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেকটা মুনাফিককে ভাবে ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। আপনার মতো মুনাফিককেও আমার আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেয় না, দেবে না। আজ হয়তো নিরপরাধ মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার চালিয়ে চেয়ারে বসেছেন, হয়তো ধারণা করেছেন আর ওঠা লাগবে না। কে বলেছে আপনারে? আপনি হয়তো মনে করছেন চেয়ারে বসেছি যখন আর উঠবো না। আপনাকে উঠাতে পারে না, এই পারে না, কারণ এই চেয়ারের ওপরে একজন আর চেয়ার আছে, তিনি কে? সবাই বলেন। পৃথিবীর সব চেয়ারের রদ বদল আছে, রদ বদল হয়, কিন্তু আল্লাহর চেয়ারের কোন রদ বদল হয় না। যারাই দীর্ঘদিন জোর করে চেয়ারে বসে থাকার ধান্দা করেছে, প্রত্যেকটাকেই অবশেষে আমার আল্লাহ জুতা পেটা করে বিদায় করেছে। অতএব কারণে হয়তো আজ তোমরা মনে করছো এত কিছু করছি, কিছু তো হচ্ছে না। কে বলেছে হবে না? দিনের পরে যেমন আমরা রাত পেয়েছি, রাতের পরে যেমন আবারও দিন আসবে, গরমের পরে যেমন আমরা ঠান্ডা পেয়েছি, ঠান্ডার পরে যেমন আবার সামনে গরম আসবে, ঠিক একই ভাবে আজ তোমরা যা করছো এরও একটা পরিবর্তন হবে না হবে না?